আপনার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবারদের আপনি কিভাবে দেখবেন আজকের ভিডিওতে সেই বিষয়ে বলতে চলেছি। অর্থাৎ ইউটিউবের নতুন আপডেট অনুযায়ী এবার থেকে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার চ্যানেলটিকে কারা সাবস্ক্রাইব করে রেখেছে সমস্ত সাবস্ক্রাইবারদের কিন্তু আপনি দেখতে পাবেন। আর এটা দেখার জন্য সরাসরি মোবাইলে চলে যেতে হবে। তো আমরা সরাসরি মোবাইলে চলে এলাম। এখানে চলে আসার পরে যে চ্যানেল আইকনটি থাকবে, আপনি যে চ্যানেলের সাবস্ক্রাইবারদের দেখতে চান, অর্থাৎ কারা কারা আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে সেই চ্যানেলটিকে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে দেখতে পাবেন ভিউ চ্যানেল বলে একটি অপশান শো হচ্ছে, আপনারা ভিউ চ্যানেলে ক্লিক করে দেবেন। ভিউ চ্যানেলে আপনি ক্লিক করবেন এবং ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন সি your subscribers বলে একটি অপশান শো হচ্ছে। তো আপনারা কি করবেন, সেখানে একটি ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করলে এখানে দেখতে পাবেন যে আপনার চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবারদের কিন্তু আপনি দেখতে পাবেন। তো এখানে দেখুন যতজন সাবস্ক্রাইব করে আছে তাদের কিন্তু এখানে শো হচ্ছে, তাদের নামটা কিন্তু শো হচ্ছে। এবার আপনারা যদি চান তাদের চ্যানেলটিকেও কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। তো খুব সহজেই কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার কারা আছেন, কারা কারা আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে, এভাবেই কিন্তু আপনি খুব সহজে দেখতে পাবেন। যদিও এই আপডেট আগে ছিল না এবং বর্তমানে ইউটিউবের আপডেট অনুযায়ী কিন্তু সাবস্ক্রাইবারদের দেখা সম্ভব হচ্ছে। তবে এটা শুধুমাত্র আপনি দেখতে পাবেন, বাইরের কোনো পাবলিক কিন্তু এটা দেখতে পাবে না। তারা শুধু সংখ্যাটাই দেখতে পাবে যে কতজন আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আছে। আপনি কিন্তু সমস্ত ডিটেলস দেখতে পাবেন, কারা কারা সাবস্ক্রাইব করে রেখেছে, তাদের নাম সহ তাদের চ্যানেল সমস্ত কিছু কিন্তু আপনি দেখতে পাবেন। তো খুব সহজেই আপনি চাইলে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবারদের এভাবেই কিন্তু দেখতে পারেন। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চ্যানেলটি প্রথম দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।